নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, DEMOCRACY খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। স্কুল সার্ভিস কমিশনের যে মামলা এবং যে মামলায় কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ এক লপ্তে প্রায় সাতাশ হাজার চাকরি বাতিল করে দিয়েছিল, সেই মামলায় এইবারে সুপ্রিম কোর্টের নির্দেশ অবমাননা করা হয়েছে। এইবারে আরও বিপদে পড়তে চলেছে প্রায় সাতাশ হাজার স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে যারা চাকরি পেয়েছেন সেই সমস্ত শিক্ষক এবং শিক্ষিকা। সুপ্রিম কোর্টের নির্দেশ এবং সেই নির্দেশকে অবমাননা করেছে স্কুল সার্ভিস কমিশন, আর এতে বিপদ বাড়বে স্কুল সার্ভিস কমিশনেরই। চিন্তায় রয়েছেন শিক্ষকদের একাংশ। সুপ্রিম কোর্টের নির্দেশের পর আপাতত যোগ্য অযোগ্য সকলের চাকরি বহাল থাকলেও সকলকে মুচলেকা দিয়ে স্কুলে যোগ দিতে হবে বলে জানিয়েছিল আদালত। যদিও সেই প্রক্রিয়া এখনও শুরু হয়নি, আর এর ফলেই বাড়ছে চিন্তা। নিয়োগের দুর্নীতির অভিযোগে দু হাজার ষোলো সালের গোটা প্যানেল বাতিল করেছিল কলকাতা হাইকোর্টের স্পেশাল ডিভিশন বেঞ্চ। চাকরি যায় প্রায় ছাব্বিশ হাজার জনের। পরে সেই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে যায় রাজ্য এবং স্কুল সার্ভিস কমিশন এবং কয়েকটি শিক্ষক সংগঠন। সর্বোচ্চ আদালত উচ্চ আদালতের নির্দেশের ওপরে ষোলোই জুলাই পর্যন্ত স্থগিতাদেশ দেয়। দীর্ঘ গরমের ছুটির পর তেসরা জুন থেকে সমস্ত সরকারি স্কুলগুলি খুলেছে। দু হাজার ষোলো স্কুল সার্ভিস কমিশনের প্যানেলের সমস্ত শিক্ষকরাও কাজে যোগ দিতে চলেছেন ছুটির পর এবং কেউ কেউ যোগও দিয়েছেন। কিন্তু স্কুলের শিক্ষক ও শিক্ষাকর্মীরা যোগ দিলেও মুচলেকা দিচ্ছেন না। সরকারি স্তরে সেই সংক্রান্ত কোনো নির্দেশও নেই। সুপ্রিম কোর্টের নির্দেশ না মানায় এতে আদালত অবমাননা হবে কিনা তা নিয়ে প্রশ্ন উঠেছে বিভিন্ন মহলে। সুপ্রিম কোর্ট জানিয়েছিল, যতদিন বিচার প্রক্রিয়া চলবে ততদিনই চাকরি থাকবে সবার। পরে বেআইনি নিয়োগের অভিযোগ যার বিরুদ্ধে প্রমাণিত হবে তার চাকরি যাবে। পাশাপাশি তাকে এতদিন পাওয়া বেতনের টাকাও ফেরত দিতে হবে। এই বেতন সংক্রান্ত মুচলেকাও দিতে হবে সকলকে। তবে কিসের মুচলেকা সেরকম কোনো খবর আপাতত নেই। কিন্তু কার কাছে জমা দিতে হবে, কে নেবে সেই মুচলেকা, শিক্ষকদের অভিযোগ এখনও পর্যন্ত এই বিষয়ে শিক্ষা দপ্তরের তরফ থেকে কোনো বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়নি। সব মিলিয়ে বিভ্রান্তিতে স্কুলের প্রধান শিক্ষকরা। তাদের আশঙ্কা, সুপ্রিম কোর্টের নির্দেশ না মানলে শেষমেশ আদালত অবমাননার দায় তাদের শাস্তি পেতে হবে। এই বিষয়ে একজন জেলা আধিকারিক বলেন, এই বিষয়ে শিক্ষা দপ্তরের কাছ থেকে তাদের কাছে কোনো স্পষ্ট নির্দেশ আসেনি। এমনকি সুপ্রিম কোর্টের রায়ের বিষয়টিও তাদের স্পষ্টভাবে জানা নেই। একবার নির্দেশ পেলেই তারা আদালতের কথা মতো কাজ করবেন। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। ধন্যবাদ, নমস্কার।